হুসামউদ্দিন চৌধুরী সিলেট ৫কে তার জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিষয়ে মনোযোগ আকর্ষণের নোটিশটি পড়ার আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমার উত্থাপনীয় বিষয় সিলেট জেলার জকিগঞ্জ উপজেলাধীন কুশিয়ারা নদীর ভাঙ্গন রোধে নদীর ডান তীরে প্রিকশনারি তীর প্রতিরক্ষা কাজ বাস্তবায়ন প্রসঙ্গে। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা সিলেট জেলাধীন ভারত সীমান্তবর্তী এবং কুশিয়ারা নদীর তীরবর্তী জকিগঞ্জ এবং কানাইঘাট উপজেলা দ্বয়ের সমন্বয়ে গঠিত। জকিগঞ্জ উপজেলা কুশিয়ারা নদীর ডান তীরে অত্যন্ত ভাঙ্গন প্রবণ এলাকা এবং প্রতি বছর ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে বিভিন্ন স্থানে ভাঙ্গন দেখা দেয়। উপজেলার সরিষাকুড়ি, শেখপাড়া প্রায় 800 মিটার এবং উজিরপুর, সুপ্রাকান্দি, পাগলাজুর ও লোহার মহল নামক স্থানসমূহে 1400 মিটার দৈর্ঘ্যে কুশিয়ারা নদীর ডান তীরে অবস্থিত হওয়ায় নদীর ভাঙ্গনের তীব্রতা অপেক্ষাকৃত বেশি। বর্ণিত এলাকাসমূহে নদীর তীরবর্তী সরকারি বেসরকারি স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির, হাট বাজার সহ বিভিন্ন স্থাপনা, পাকা আধা পাকা রাস্তা সহ কৃষি জমি নদীগর্ভে বিলীন হওয়ার উপক্রম। ভাঙ্গন প্রবণ এলাকাসমূহ সীমান্তবর্তী এলাকা হওয়ায় ভাঙ্গনের ফলে বাংলাদেশের ভূখণ্ড দীর্ঘদিন হ্রাস পাচ্ছে বা দিন দিন হ্রাস পাচ্ছে। তাই ভাঙ্গন প্রবণ এলাকাসমূহ এবং বাংলাদেশের ভূখণ্ড রক্ষার্থে নদীর প্রিকশনারি তীর প্রতিরক্ষা কাজ বাস্তবায়ন আবশ্যক। জনস্বার্থে বিষয়টি অতীব জরুরি এবং জনগুরুত্বপূর্ণ সম্পন্ন বিধায় কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য আমি আপনার মাধ্যমে মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রী মহোদয়ের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রী জনাব জাহিদ ফারুককে এ বিষয়ে তার সংক্ষিপ্ত বিবৃতি দানের আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি জনাব মোহাম্মদ হুসামউদ্দিন চৌধুরী, সংসদ সদস্য 233 সিলেট 5-এর যে প্রশ্ন করেছেন সেটা উত্তরে আমি বলতে চাচ্ছি যে সিলেট জেলাধীন ভারত সীমান্তবর্তী ও কুশিয়ারা নদী তীরবর্তী জকিগঞ্জ এবং কানাইঘাট উপজেলার দ্বয়ের সমন্বয়ে গঠিত। সিলেট জেলার জকিগঞ্জ উপজেলাধীন কুশিয়ারা নদীর ডান তীর অত্যন্ত ভাঙ্গন প্রবণ এলাকা। প্রতি বছর ভারী বৃষ্টিপাত ও ভারত হতে আসা পাহাড়ি ঢলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে এবং কুশিয়ারা নদীর পানি হ্রাস পাওয়ার সাথে সাথে নদীর ডান তীরে বিভিন্ন স্থানে তীব্র ভাঙ্গন পরিলক্ষিত হয়। ভাঙ্গন প্রবণ এলাকা সমূহ সীমান্তবর্তী এলাকা হওয়ায় ভাঙ্গনের ফলে বাংলাদেশের ভূখণ্ড দিন দিন হ্রাস পাচ্ছে।
সিলেট জেলা জকিগঞ্জ উপজেলার সীমান্ত নদী তীর সংরক্ষণ ও উন্নয়ন শীর্ষক প্রকল্পের আওতায় 43 কোটি 14 লক্ষ টাকা ব্যয় 4টি প্যাকেজ এর আওতাধীন সুপ্রাকান্দি, মানিকপুর, বাড়াই, সেনাপতির চক, বড় চাউলিয়া ও রহিমপুর নামক স্থানসমূহে মোট 1800 মিটার নদী তীর প্রতিরক্ষা কাজ চলমান রয়েছে। এছাড়া জকিগঞ্জ উপজেলার সরিষাকুড়ি ও শেখপাড়া নামক স্থানসমূহে প্রায় 800 মিটার এবং উজিরপুর, সুপ্রাকান্দি, গাগলাজোর ও লোহারমহল নামক স্থানসমূহে প্রায় 1400 মিটার কুশিয়ারা নদীর ডান তীরে কনকেভ অংশে অবস্থিত হওয়ায় নদীর ভাঙ্গনের তীব্রতা অপেক্ষাকৃত বেশি। উল্লেখিত স্থানসমূহে ভাঙ্গনের তীব্রতা রোধকল্পে নদীর তীর প্রতিরক্ষা কাজ বাস্তবায়ন নিমিত্ত পানি সম্পদ মন্ত্রণালয়ের আওতায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্ট দপ্তর হতে 2023-24 অর্থ বছরে সিলেট পৌর বিভাগ পানি উন্নয়ন বোর্ড সিলেটের পরিচালন খাতের আওতায় পণ্য ও সেবার ব্যবহার খাতভুক্ত বাঁধ এর অনুকূলে 19 কোটি 82 লক্ষ টাকা বরাদ্দ প্রদান ও অর্থ বছরে বিল পরিশোধের শর্তে দরপত্র আহ্বান করা হয়েছে। এছাড়াও পানি সম্পদ মন্ত্রণালয়ের আওতায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বাস্তবায়নের জন্য প্রস্তাবিত সিলেট ও সুনামগঞ্জ জেলার আওতাধীন বন্যা ব্যবস্থাপনা পুনর্গঠন জরুরি সহায়তা প্রকল্প flood reconstruction emergency assistance project শীর্ষক প্রকল্পটি 11/4/23 তারিখে একনেক সভায় অনুমোদিত হয়েছে। প্রকল্পটি মোট অনুমোদিত প্রাকৃত ব্যয় 699 কোটি টাকা, যার মধ্যে বাংলাদেশ সরকারের 140 কোটি টাকা এবং প্রকল্প সহায়তা এডিবি থেকে 559 কোটি টাকা, যার মধ্যে সিলেট 5 নির্বাচনী এলাকায় 97 কোটি টাকা 76 লক্ষ টাকার 64 কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ মেরামত ও পুনর্নির্মাণ কাজ এবং 800 মিটার নদী তীর প্রতিরক্ষা কাজ অন্তর্ভুক্ত রয়েছে। উল্লেখিত কাজ বাস্তবায়ন হলে উক্ত স্থান সহ নদী ভাঙন রোধ সহ বন্যা প্রবণতা হ্রাস পাবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী। মাননীয়।